গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। দেখো, অনেকদিন পর আসলাম তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হলো স্পেশাল ভিডিও, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। দেখো, আমার সকালবেলাকার সমস্ত কাজ সেরে, বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি একবারে রান্না। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন রান্না করতে বসে পড়লাম। দেখো, একটা তরকারি, বেশি কিছু করব না, মাছ নিয়েছি সকালবেলায়, মাছ করব। আর এটা হলো ভেন্ডি দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটু সর্ষে, আর কিছু করব না, কারণ আজকে যাব বন্ধুরা আমি বাপের বাড়ি। তো সেই জন্য বিকালবেলায় যাব, দুপুরবেলাতে তো কিছু খেতে হবে, সেই জন্য এই যে এই দুটো তরকারি করব, করে খাওয়া দাওয়া করে যাব। তো যাবে যা যাবে, হ্যাঁ। তো বন্ধুরা যারা যাবে আমরা যাব, সবাই মিলেই যাব আমার বাপের বাড়ি। তো আজকে হলো ভাইপো ভাইজি যমজ হয়েছে, তো তাদেরই অন্নপ্রাশন, মানে মুখে ভাত। তো যাব সেই জন্য সকালবেলায় কাজ সেরে। তো যেহেতু সকালবেলায় যদি যেতাম তাহলে আর কিছু করতাম না, বিকালবেলাতে যাব সেই জন্য আবার রান্না করতে হলো, খাবো, খাওয়া দাওয়া না করে কি চলে যাব। তো দেখো, এদিকে আমার রান্না হয়ে যাওয়ার পর আখাটা পরিষ্কার করে নিকিয়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব, করে তখন যাব। আর এত গরম, এত রোদে তাত, ভাবলাম যে রান্না করে খাওয়া দাওয়া করে যাব, তা হবে না, প্রচণ্ড রোদে তাত হয়ে গেছে আর খুবই গরম। তো দেখো, গোবর মাটি দিয়ে আঁকাটা ভালো করে নিকে নিয়ে দিয়ে খেতে বসবো। তো বন্ধুরা খেতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে একটু বসে আবার যাব, কি বলতো, বাপের বাড়ি যাব। একটা মানে মনে যে এতটা খুশি লাগছে। আর আমার যমজ ভাইপো ভাইজি হয়েছে বন্ধুরা, তো তাদেরই অন্নপ্রাশন। তো তোমরা দেখো কেমন লাগবে, তো বলো কমেন্ট করে। আর তোমাদের সামনে অনেক কদিন আসা হয়নি, কারণ কি বলতো শরীরটা একটু খারাপ করছিল, তো সেই জন্য আসা হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে যাব বাপের বাড়ি। তো বন্ধুরা চলে এসেছি। দেখো ওদিকে আমি তোমাদের আর দেখাইনি, মানে এত রোদে তাতে গরমে মানে গাড়িতে একবার তাড়াহুড়ো করে এসেছি। তো এসেই দেখছি কি না, এই যে দেখো ভাইপো ভাইজি সব শ্যুট হচ্ছে, কত রকম। এই যে দেখো ভিডিও ক্যামেরা করেছে দাদা। আর এটা হলো ভাইজি, আর ভাইপোটা আছে কোলে আছে, তো সেটাও তোমাদের আমি দেখাবো। আর কি বলতো, মানে এত মানে চেঁচামেচি হচ্ছে, তারপরে বক্স বাজছে জোরে জোরে, সেই জন্য মানে তোমাদের আমি যে যে আনন্দটা করছি সেইটা মানে তোমাদের আমি দেখাতে পারছি কিন্তু শোনাতে পারছি না, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে ভাইজি দেখো এই যে খেলা করছে, আর ভিডিও ক্যামেরা করছে। তো কত সুন্দর হাসছে দেখো। এটা হলো আমার ভাইজি, ভাইপো আছে। তো বন্ধুরা তোমরা দেখো, তাহলে খুবই ভালো লাগবে। তো দেখো ভিডিও ক্যামেরা করছে, তো একবারে ভিডিও মানে পানেই তাকাচ্ছে। আর এদিকে যে সব আরও আছে ভাইপো ভাইজি, তারা ডাকছে। আর এটা হলো ভাইপো বন্ধুরা। তো আমার বড় দাদার প্রথমে আছে ছেলে, আবার এই যে যমজ হয়েছে, এক ছেলে এক মেয়ে। তো আগে তো মেয়েটার হয়ে গেল, তারপরে এই যে ছেলেকে নিয়ে চলে এসেছে শ্যুট করতে, এখন শ্যুট করছে। তো এত গরম, মানে কি বলবো বন্ধুরা, এত রোদে তাত গরম প্রচণ্ড। দেখো এসে আমি কাপড়ও ছাড়িনি, আমি ওটা পরে এখন আছি। আর যা বাইরে বসে আছে। আর কি বলতো, চারিদিকে এই যে লাইট দিয়েছে, ছাতা দিয়েছে, আরও বেশি গরম লাগছে। তো যা ঘরের মধ্যে ছিল একটু, তো থেকে আবার বাইরে চলে গেল, মানে এত তাত গরম। তো দেখো এই যে আবার ভাত খাওয়াবে, তো চলে এসেছে। এই যে দেখো ভাত খাওয়ানো সব জোগাড় করে নিয়েছে, তো ভাত খাবে। তো ভাত খাওয়ার টাইমটাই অনেকটাই দেরিতে বন্ধুরা, কিছু মনে করো না, ঠিক আছে। তো দেখো এদিকে কত রকম ক্যামেরা হচ্ছে, আর ওরা তো সব লাইট পানে ফোন পানে তাকাচ্ছে। আর এদিকে সাজিয়েছে দেখো থালাগুলো, যে আমার বৌদির বোন এসেছে, বোনটা সব সাজিয়েছে কি সুন্দর করে দেখো ফুল দিয়ে। দেখো আমাদের ছেলেদের যখন ভাতখানি হয়েছিল এসব কিন্তু কিছুই ছিল না, এখন যত দিন যাচ্ছে ততই মানে মানুষের শখ বাড়ছে। তো দেখো যে মানে যতগুলো বাটি আছে সব গোল গোল করে ঘিরে দিয়েছে, আর কত সুন্দর লাগছে। তো দেখো আগে খাওয়াচ্ছে মানে ভাইজিকে, তো ওটা হলো ও দাদু ভাই, মানে আমার বৌদির বাবা, আর এটা হলো বৌদির ভাই। তো দেখো দুজনাকে দুই পাশে নিয়ে ভাতটা খাওয়াবে। ওদিকে ভাইজিকে খাওয়ানো হয়ে যাওয়ার পর এই যে দেখো ভাইপোকে খাওয়াবে, ওই যে ওর মামা কোলে করে নিয়ে বসে আছে। আর ভাইপোর হাতে দেখতে পাচ্ছ পেন, পেন নিয়ে খেলা করছে। আর এটা হলো আমার কাকা, কাকা আশীর্বাদ করছে। আমার বাবা তো নেই, বাবা থাকলে পরে করতো লাতি লাতনিকে আশীর্বাদ। দেখো আমার বাবার কপালে নেই, তো কি করে হবে, তাই না? তো দেখো এটা হলো আমার কাকা।
দাঁড়িয়ে দে। একবার।
আমার কাকা আশীর্বাদ করার পর বন্ধুরা আমার মা আশীর্বাদ করবে, হ্যাঁ দেখতে পাবে। তো দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো ভাইপো ভাইজির ভাতখানির ভিডিও দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। তারপরে দেখো এই যে আমার মা আশীর্বাদ করছে তার নাতি নাতনিকে দুটো।